আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমি দীর্ঘ আয়ু বৃদ্ধির আমল সম্পর্কে আলোচনা করব। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
দীর্ঘায়ু লাভ করিবার আমল। সূরা তাওবা ১১ পারা শেষ দুই আয়াতের ফজিলত। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রাহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সূরা তাওবা ১২৮ থেকে ১২৯ আয়াত। অর্থ: অবশ্য তোমাদের নিজেদের মধ্য হইতে তোমাদের নিকট পয়গম্বর আসিয়াছিলেন। তিনি তোমাদের মঙ্গল কামনা করিয়া থাকেন। তোমাদের দুঃখ কষ্ট তাঁহার নিকট অসহ্য বলিয়া বোধ হয়। তোমাদের মুমিনদের উপর তিনি স্নেহশীল ও দয়ালু বটেন। অনন্তর যদি তাহারা বিমুখ হয়, হে রাসূল তুমি বলিয়া দাও যে, আল্লাহই আমার জন্য যথেষ্ট। তিনি ব্যতীত অন্য কোন উপাস্য নাই। আমি তাঁহার উপর নির্ভর করি এবং তিনি মহান আরশের অধিপতি।